হ্যালো গাইস, বাংলাদেশি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাইপ্রাসে বর্তমান প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে সাইপ্রাসে চলাচল করা যাচ্ছে না, মেঘের অবস্থা খুব খারাপ। বাঙালি ভাইদের জন্য 301 নম্বর সতর্ক জানানো হচ্ছে, যে যেখানে আছেন সেখানে থাকেন, আর বেরিয়েন না। বৃষ্টির চদনে রাস্তাঘাট ভেঙে চুরে শেষ হয়ে যাচ্ছে, প্রচুর বন্যা হচ্ছে। এই যে আমরা সব দৌড়ে পালাচ্ছি, আপনারা দৌড়িয়ে পালান তাড়াতাড়ি, যে যেখানে আছেন রুমে ঢোকেন তাড়াতাড়ি। আর অবশ্যই এই বৃষ্টির ভিতরে খিচুড়ি আর গোস্ত রাইন্দে চপচপ করে ঘরে খান।
দাওয়াত করো।
আর আমাকে দাওয়াত করো তাড়াতাড়ি।
আমাকে দাওয়াত করো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি সব গাইস, এই এখানে সব কিছু ভালো লাগে কিছু। মাদাম লাজিমের ভিতরে একটা করে সবার মাদাম লাগবে। সাগর বলেছেন মাদাম লাগবে। ইকরাম, তোমার কোনো বক্তব্য আছে? হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো। হ্যাঁ, ইকরামের কোনো বক্তব্য নেই, বৃষ্টিতে ভিজে অবস্থা খারাপ। রনি, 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 তোমার কোনো বক্তব্য আছে নাকি?
ভাই, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে ভাই।
হ্যাঁ, রনির বক্তব্য হলো প্রচুর পরিমাণ বৃষ্টি। ওদিকে হাজি কাকা দৌড়, আমরা দৌড়াচ্ছি সবাই। খুব দৌড় হচ্ছে, খুব দৌড়, বৃষ্টিতে ভীষণ ধাওয়া যাচ্ছে। এই, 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 দৌড়।